বাঁকুড়া জেলার মানুষ, আমাদের এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্যতম সমাজসেবী শুভাশিস বটব্যাল আছেন, আমাদের বড়জোড়া কেন্দ্রের প্রাক্তন বিধায়ক আশুতোষ মুখার্জি সহ আমাদের আমাদের এই মেলা কমিটির যারা সদস্য আছেন, হাজারি বাউরি থেকে শুরু করে আমাদের মেলা কমিটির সম্পাদক তরণী বাউরি থেকে শুরু করে সকলেই উপস্থিত আছেন, আমাদের কাউন্সিলরগণ। এছাড়াও আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে এই জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব আমরা গত বছর আঠেরোতম গত বছর যখন আমরা করছিলাম, আমরা গত বছর থেকে এই নিয়ে আঠেরো বছর হচ্ছে, কিন্তু গত বছর থেকে মেলাটা নতুন করে যে কমিটি তৈরি হয়েছে সেই কমিটির মাধ্যমে করা হচ্ছে। কিন্তু আমি বলি যে এই যে মেলার যিনি উদ্যোক্তা ছিলেন আমাদের আমাদের শ্রদ্ধেয় বাসুদেব আচারিয়া, তিনি আজকে আমাদের মধ্যে নেই। কিন্তু আমরা যখন থেকে গত বছর থেকে মেলা যে কমিটি হয়েছে বা আগেও কমিটি ছিল, আমরা যখন মেলা শুরু করি তাকে আমরা একবার স্মরণ করি, ওনাকে আমরা একবার স্মরণ করি। তাই আজকে মেলা শুরুর সময় আমরা নীরবতা পালন করি, কারণ আমরা ওনাকে হারিয়েছি এই বছর। এবং তার সাথে সাথে এই যে মেলা কমিটি, আমরা মেলা চাই প্রতি বছর আমাদের এই জেলার মানুষকে বিশেষভাবে উপহার দিতে, যে প্রতি বছর মেলার যাতে একটা নতুনত্ব থাকে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন আমাদের এলাকার যে সাংস্কৃতিক কালচার, আমাদের এলাকার যারা এই সংস্কৃতির সাথে যুক্ত আছেন বিভিন্নভাবে, স্কুল থেকে শুরু করে বিভিন্ন যে আমাদের প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠান হয়। আজকে আমরা যখন মেলা শুরু করি, আজ থেকে চার দিন আগে আমরা প্রতিযোগিতা করিয়েছিলাম বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, বসে আঁকো থেকে শুরু করে, এবং এইভাবে সকলের যে একটা আন্তরিকতা, আজকে প্রত্যেকটা স্কুল থেকে শুরু করে যারা কমিটির সদস্য আছেন, আমরা সাব কমিটি গঠন করেছি, সাব কমিটির যারা দায়িত্বে আছেন প্রত্যেকের যে আন্তরিকতা, যারা তারা এই মেলাটা করার জন্য আন্তরিকভাবে যেভাবে উদ্যোগী হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাবো সেই জন্য যে এত সুন্দরভাবে তারা সকলে কাজ করে এসেছেন। হয়তো আমি বেশি সময় দিতে পারিনি, কিন্তু বারবার আমাকে ফোনে বিভিন্নভাবে যে ফোন করা যে এই কাজটা কি হবে, আমি সেই ব্যস্ততার মধ্যেও কিন্তু তাদের এই আন্তরিকতা দেখে এখানে না এসে, মানে আমাদের যে মিটিংগুলো হয়েছে সেই মিটিংয়ে এখানে না উপস্থিত উপস্থিত হতে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি আমি। এবং তার সাথে সাথে আজকে আরেকটা খুশির বিষয় যে এই যে আমাদের সরকারি মেলা বলা হচ্ছে, যে আমরা সরকারিভাবে যদি মেলাটা করতে পারি তাহলে অবশ্যই এটা ভালো হবে। কারণ মেলা করতে গেলে বিভিন্ন ধরনের আমাদের বাধা আসে, বিভিন্নভাবে মেলাকে করার জন্য আমাদের সাহায্যের দরকার হয়। আজকে সেই জায়গা থেকে যদি সরকারি মেলা করতে পারি তাহলে অবশ্যই সেটা একটা ভালো দিক হবে। আমি আপনাদের জানাই, এই সরকারি মেলা হওয়ার জন্য অনেকটা এগিয়ে গেছে। আমরা অলরেডি পর্যটন দপ্তরে আমাদের যে চিঠি করার সেটা করেছি, যাতে এই মেলা পর্যটন আমাদের সরকারিভাবে করা যায় অন্যান্য মেলার মতো। তাই এটার কাজ আমি এখানে শুভাশিস বাবু আছেন, ওনাকে বলবো পর্যটন দপ্তরের সাথে যোগাযোগ করে যাতে আগামী বছর থেকেই মেলাটা আমরা সরকারি মেলা করতে পারি, সেই উদ্যোগ এখন থেকে নিতে হবে। এর সাথে সাথে আরও।